এই চোদ্দোশো আরপিএমের মোটরটির কয়েলটি ফুরে গেছে। আমরা সম্পূর্ণ কয়েলটি বাধাই করব এবং আপনাদের সাথে শেয়ার করব কোথায় কত নাম্বার তার ব্যবহার করতে হয় এবং কোথায় কত ফ্যাঁচ দিতে হয়। যারা একেবারে নতুন তাদের জন্য ডায়াগ্রাম সহ বিস্তারিত দেওয়া আছে। চাইলে এই কয়েলটি দেখে দেখেও আপনি এক গোড়া, দুই গোড়া, তিন গোড়া মোটর বাধাই করতে পারবেন খুব সহজেই, কারণ এসপি ওয়ান টু থ্রি সবগুলোর সিস্টেম একই। যাই হোক, আমরা এই মোটরটি সর্বপ্রথমে আমরা খুলে নেব এবং দেখব ভিতরে কি সমস্যা বিস্তারিত আপনাদেরকে সাথে নিয়েই। আমরা টার্গেট নিয়েছি একশোটি motor A to Z servicing করে দেখাবো, যাতে আপনারা খুব সহজেই মোটরের সার্ভিসিংয়ের কাজ শিখতে পারেন। আশা করি একশোটি মোটর শুরু থেকে শেষ পর্যন্ত রিপেয়ারিং করা দেখলেই আপনি মোটরের কাজ শিখতে পারবেন অতি সহজেই ইনশাল্লাহ। আর যারা এই ভিডিও দেখে মোটরের কাজ শিখতে পারেন না তাদের জন্য আমি অফলাইনে কোর্সের ব্যবস্থা করব ইনশাল্লাহ। অফলাইনে এসেও আপনারা শিখতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটি হলো তিন নম্বর ভিডিও। আমরা এরকম একশোটি ভিডিও দেবো, আরও সাতানব্বইটি ভিডিও দেবো ইনশাল্লাহ। পানির মোটর, বিভিন্ন টাইপের মোটর, যে কোনো মোটর হতে পারে। এটা এটা হলো zero point seven five H P, এক গোড়া সাইতে কিছুটা কম আছে। এটা যে সিস্টেমে বাধাই করা আছে, এক গোড়া, দুই গোড়া, তিন গোড়া সবগুলোই একই সিস্টেমে বাধাই করা। এটা বাধাই করা শিখতে পারলে আপনি সবগুলোই বাধাই করতে পারবেন, শুধু তারের সাইজগুলো চেঞ্জ করলেই হবে। দেখুন এই মোটরের কয়েলটি ফুরে গেছে। এখন আমরা কয়েলটি খুলে নেব। ক্যাপাসিটারটি যদি আগে খুলে নেই, এখানে দেড়শো মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। এই চোদ্দোশো আরপিএমের মোটরের কয়েলগুলোর বাধাই করার সিস্টেম কিন্তু একই, শুধু বড় মোটর হলে তারগুলো মোটা হবে এবং ছোট মোটর হলে তারগুলো চিকন হবে, এতটুকুই পার্থক্য, বা কয়েক ম্যাচ বেশ কম হবে। যাই হোক, আমরা কয়েলটি বাধাই করার জন্য আমরা মাপ নিয়েছি। দেখুন, আমরা এভাবে আগে একটা তার দিয়ে মাপ দিয়ে নিলাম যে কতটুকু পরিমাণে আমরা কয়েল বাধাই করব বা কয়েলটি তৈরি করব। দেখুন, মোট তিনটি কয়েল তৈরি করতে হবে রানিংয়ের জন্য। এরকম তিনটি কয়েল দিয়ে একটি সেট। দেখুন এখানে তার স্টার্টিংয়ের লাইন, এগুলো হলো স্টার্টিং কয়েলের। যে কয়েলের খাঁজগুলো ছোটো আছে, দেখুন এখানে আমরা ছয়শো পঞ্চাশ গ্রাম একুশ নম্বর তার তিরিশ ফ্যাঁস, চল্লিশ ফ্যাঁস এবং ষাট ফ্যাঁস করে পেয়েছি পুরান তারটায়। এখন আমরা এমনই দিব। প্রথমটাতে একুশ নম্বর তার, আমরা একুশ নম্বর তার দেব তিরিশ ফ্যাঁস, দ্বিতীয় কয়েলটিতে দেব চল্লিশ, তারপরটাতে দেব আমরা ষাট ফ্যাঁস। যাই হোক, আমরা পেঁচানো শুরু করলাম।
ঠিক একই মাপে আমরা মোট চারটি কয়েল তৈরি করব। চারটি কয়েল সেট, প্রত্যেকটি সেটে তিনটি করে কয়েল। এখানে রানিং কয়েল আমরা বাদাই করলাম, অর্থাৎ সেট তৈরি করলাম। প্রথমটাতে তিরিশ প্যাচ, পরেরটাতে চল্লিশ, তারপরেরটাতে ষাট প্যাচ। এবং এই কয়েলের সেটটি আমরা দেখুন কিভাবে লাগাই। এই প্রথমটার মতো কপি করে সবগুলো লাগাবেন, একেবারে সহজ পদ্ধতি। আসলে গরু বাঁধার চাইতেও মোটরের কয়েল বাঁধাই করা সহজ, যদি আপনি বোঝেন। দেখুন আমরা আগে একটি কয়েল ঢুকিয়ে নিই, তারপর আপনাদেরকে বিস্তারিত বলছি। দেখুন আমাদের বাম হাতে বাম দিক থেকে শুরু হয়েছে কয়েলটি, ডান দিক দিয়ে তার বের হয়েছে। ঠিক পরবর্তী যে কয়েলটা আমরা এখানে ঢুকাবো ঠিক সেমভাবেই ডান দিক দিয়ে তার বের হতে হবে। এই ফাঁকটা যাতে ভুল না হয়, এদিক দিয়ে ঢুকবে তার, ঘুরে এদিক দিয়ে বাইর হবে। হ্যাঁ, যাই হোক, এখন যদি আমরা এই কয়েলটি ঢুকিয়ে নেই, দেখুন কয়েলটি ঢুকিয়ে নিলাম ভিতরে, খাসের ভিতরে। দেখুন আমাদের তারটি কিন্তু ডান দিক দিয়ে বের হবে, যে শেষের মাথাটা ঠিকই ডান দিক দিয়ে বের হয়েছে। তারপরে এদিক দিয়ে ঢুকবে, আবার ডান দিক দিয়ে বের হবে। অর্থাৎ এই জিনিসটা যাতে ভুল না হয়, এটা যদি ভুল না হয় তাহলে আপনার কয়েল বাঁধা হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট সঠিক হবে। দেখুন আমরা কয়েল বাঁধা শুরু করেছি যেখান থেকে মধ্যে দিয়ে দুইটি স্লট খালি রেখে ডান দিক দিয়ে বাম দিক থেকে শুরু করেছি, ডান দিক দিয়ে শেষের মাথা বাইর হয়েছে, বা অর্থাৎ আমরা বাম দিক থেকে শুরু করছি, ডান দিকে এসে শেষ। ঠিক এইভাবেই বাকি আরও তিনটি কয়েল আমরা বাদাই করব। এই জিনিসটাই খেয়াল রাখলে চলবে, আর কোনো কিছু খেয়াল রাখার প্রয়োজন নাই। এখানে আমরা আরেকটি কয়েল সেট তৈরি করেছি, করতেছি একই মাপে, সবগুলো একই মাপে তৈরি হবে। তিরিশ প্যাঁচ, চল্লিশ প্যাঁচ, তারপর হলো ষাট প্যাঁচ। ঠিক সেমভাবে মধ্যে দিয়ে দুইটা খালি রেখে বাম দিক থেকে শুরু করব, ডান দিক দিয়ে এসে কয়েল বাঁধাই শেষ হবে, অর্থাৎ কয়েল সেটের মাথা শেষ হবে। ঠিক পুরাটা মোটরের একই সিস্টেমে বাঁধাই করা। প্রথমগুলো একটু ভালো করে খেয়াল করুন, পরবর্তীতে আমরা তাড়াতাড়ি বাঁধাই করব, কারণ মোটরের কয়েল বাঁধাই করার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে এর জন্য।
ঠিক দেখুন একই মাপ, এখানে কোনো ঝামেলা নাই, একই মাপ একই সিস্টেম। মোট এরকম আটটি কয়েল সেট ঢুকবে, আটটি কয়েল সেটের সেম সিস্টেম সেম মাপ, শুধু তারের সাইজটা বেশ কম। দেখুন আমাদের বাম দিক দিয়ে কয়েল ঢুকে ডান দিক দিয়ে এসে শেষ হয়েছে, এখানে কোনো ঝামেলা হয় নাই। আর বাকি দুইটা কয়েলও সেমভাবেই হবে, একেবারে সিম্পল। এখন যদি এই কয়েলটা ঢুকিয়ে ঢুকিয়ে দেই তাও সেম, দেখুন একেবারে সহজ পদ্ধতি। অর্থাৎ প্রথম দুইটা যেভাবে ঢুকিয়েছি পরেরগুলো এভাবেই হবে। আমরা প্লাস্টিকের হাতুড়ি দিয়ে কয়েলটাকে সুন্দর করে জায়গা মতো সেটিং করে দেব। আবার আরেকটি কয়েল, ছোট কয়েলটি দেখুন, তাও সেম পদ্ধতি, একেবারে মানে প্রথমটা যেভাবে আমরা স্লটের মধ্যে ঢুকিয়েছি বাকি সবগুলোই একইভাবে ঢুকাতে হবে। তারপর কানেকশানগুলো আপনাদের দেখাবো, একেবারে সহজ। আমি যেভাবে দেখাবো কানেকশানগুলো সারা জীবন আর ভুলবেন না। আমাদের রানিং কয়েল সবগুলো ঢুকানো শেষ। এখন সব কথা শেষ কথা হলো কয়েলটি বাম দিক দিয়ে ঢুকবে এবং ডান দিক দিয়ে বের হবে। যেহেতু প্রথম কয়েলটি আমরা বাম দিক দিয়ে ঢুকিয়ে ডান দিক দিয়ে বের করেছি, সেমভাবে সবগুলোই একইভাবে করেছি। আর স্টার্টিং কয়েল দেখুন, রানিং কয়েল কানেকশানটা দেখুন, তার প্রথম মাথাটা আমরা রেখে দেবো হাতে, তারপর দ্বিতীয় মাথা, এই দ্বিতীয় মাথাটি পরবর্তী কয়েলের দ্বিতীয় মাথার সাথে জোড়া হবে। কিন্তু আবার বলি, আমরা প্রথম মাথা কেবল কানেকশানের জন্য রাখবো, দ্বিতীয় মাথা পরবর্তী কয়েলের দ্বিতীয় মাথার সাথে জোড়া হবে এবং এই কয়েলের প্রথম মাথা পরবর্তী কয়েলের প্রথম মাথার সাথে, আবার এটা দ্বিতীয় মাথা ওই কয়েলের দ্বিতীয় মাথার সাথে, অর্থাৎ আর প্রথম মাথাটা আমার হাতে থেকে গেল। আবার এটা কেবল কানেকশন দিব, একেবারে সিম্পল। দেখুন এখানে হলো শেষের মাথা, এটা শেষের মাথা, এই শেষের মাথাগুলো একত্র করে জোড়া দিয়ে দিব। তো শেষের মাথা জোড়া দেওয়ার পর আর বাকি কয়েলে থাকতেছে প্রথম মাথাটা, এবং প্রথম মাথাটা আবার ওই কয়েল পাশের কয়েলের প্রথম মাথার সাথে জোড়া দেব। এটা হলো সোজা পদ্ধতি। স্ট্যান্ড ফ্যানের ক্ষেত্রেও এরকম কানেকশন করতে হয়।
দেখুন, প্রথম মাথায় প্রথম মাথা দিলাম এবং এই কয়েলের বাকি রইল দ্বিতীয় মাথা, এবং এই দ্বিতীয় মাথাটা পাশের কয়েলের দ্বিতীয় মাথার সাথে কানেকশন হবে। অর্থাৎ যেই কানেকশনটা যার সাথে দিবেন তারা সেম কানেকশন হবে, প্রথমে প্রথমে দ্বিতীয় দ্বিতীয়। যাই হোক, এখানে আমরা যদি কানেকশনটা দিই তাহলে আমাদের রানিং কয়েলের কানেকশন শেষ। আসলে রানিং কয়েলের কানেকশনটা আমরা আরও পরে দিতাম, পরে দিলে অনেকগুলো তার একসাথে হলে আপনারা বুঝতে কষ্ট হবে, এই জন্য আমরা স্টার্টিং কয়েলটা ঢুকানোর আগেই রানিং কয়েলের কানেকশানটা দিয়ে দিলাম। আর স্টার্টিং কয়েলের কানেকশানটাও এই রানিং কয়েলের মতো একেবারে সেম, প্রথম মাথা রেখে দ্বিতীয় মাথা দ্বিতীয় মাথা জোড়া হবে, তারপর আবার প্রথম মাথা, তারপর আবার দ্বিতীয় মাথা। দেখুন, এখানে আমরা একটু সোল্ডারিং করে দেব। সোল্ডারিং করার পর আমরা একটু মাস্কিং টেপ ব্যবহার করব। এই টেপটা দিলে খুব ভালো হয়, এটা কেউ পেপার টেপ বলে। যাই হোক, এটা দিলে টিউবের ভিতর দিয়ে কোনো সময় তার ছিদ্র হয়ে বা টিউব ছিদ্র হয়ে এসে অন্যটার সাথে শর্ট হবে না। আর এরকম অনেক ক্ষেত্রে শর্ট হয়ে কয়েল ব্রাশ করে যাতে কয়েলটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়, এই জন্য এই টেপটি ব্যবহার করলে অনেক ভালো হয়। আপনারা পারলে এই টেপগুলো ব্যবহার করবেন, এটা খুবই কার্যকরী, ইফেক্টিভভাবে কাজ করে। এখন আমরা বাকিটা ট্যাপটার উপর দিয়ে ট্যাপের উপর দিয়ে আমরা টিউব দিয়ে দিব। এবং দেখলেন তো এখানে রানিং কয়েলের কানেকশান শেষ। ঠিক সেমভাবেই আমরা স্টার্টিং কয়েলটা বাধাই করব। স্টার্টিং কয়েলের ক্ষেত্রে আমরা চব্বিশ নাম্বার তার ব্যবহার করব। প্রথমটাতে পঁয়ত্রিশ ফেস, দ্বিতীয়টাতে দ্বিতীয়টাতে বাউন্ন ফেস, তিন নাম্বারটাতে আমরা দেব তিয়াত্তর ফেস। অর্থাৎ স্টার্টিং কয়েলের প্রথমটাতে পঁয়ত্রিশ, বাউন্ন, তারপর হলো তিয়াত্তর ফেস। দেখুন, এখানে আমরা ডান দিক থেকে কয়েল বাধাই করা শুরু করলাম, অর্থাৎ প্রথম মাথা ডান দিকে, শেষের মাথাটা বাম দিকে। তাহলে আমাদের প্রত্যেকটি কয়েল সেমভাবে হবে। দেখুন, এদিক দিয়ে এসে বের হলো, এদিক দিয়ে ঢুকলো, ঠিক সেমভাবে সবগুলোর এই এই সিস্টেমে বাধাই করতে হবে। আপনি চাইলে রানিং কয়েলটা যেভাবে বাধাই করেছে ওইভাবে করলেও হবে। আমি এভাবে দিলাম, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় ভিডিওটা পজ করে দেখবেন। দেখুন আমরা আবার আরেকটি কয়েল ঢুকাচ্ছি। রানিং কয়েলের বড় দুইটি কয়েলের দুটি কয়েল খালি রেখে আমরা বাকি দুইটি স্লটে ঢুকিয়ে দিব। স্টারিং কয়েল চারটি কয়েল তৈরি হবে, চারটি সেম তার, চব্বিশ নম্বর তার এবং সেম প্যাচ হবে পঁয়ত্রিশ বাউন্ন তিয়াত্তর। এরকম টান দিবেন, তাহলেই কয়েলটি সম্পূর্ণরূপে হয়ে যাবে। এটি হলো গাজী মোটর, আমি আগে হয়তো বলেছি zero point seven five H P. এটা যে সিস্টেমে বাধাই করা, সবগুলোতে একই সিস্টেমে বাধাই করা আছে, এক গোড়া, দুই গোড়া, তিন গোড়া। দেখুন আরেকটি কথা বলতে ভুলে গেছি, রানিং কয়েল এবং স্টারিং কয়েলের মধ্যে আমরা একটা পেপার ব্যবহার করব, ওয়াইন্ডিং পেপার অবশ্যই ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে খুবই ভালো হয়। অনেক ক্ষেত্রে অনেক কোম্পানি ব্যবহার করে না, কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন, কারণ একটি স্লটের ভিতরে আমাদের রানিং এবং স্টার্টিং কয়েল দুটোই আছে, এজন্য এটা ব্যবহার করলে ভালো হয়। আর অবশ্যই আমাদের ভিডিওটি দেখার পর সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি এই কাজগুলো শিখতে পারবেন ইনশাল্লাহ। আর এই ভিডিওটা শ্যুট করতে আমার প্রায় একদিন লেগেছে, এডিট করার জন্য আরও একদিন। তাই অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমাদের কানেকশান একই সিস্টেম হবে। এবার হলো লাস্ট ওয়ান, লাস্ট কয়েলটি আমরা এখন ঢুকিয়ে দিব। আমরা মোট আটটি সেট এখানে সেট আপ করতে হয়েছে, অর্থাৎ ঢুকাতে হলো স্লটের মধ্যে চারটি স্টারিং এবং চারটি রানিং। এখানে না বোঝার কিছু নাই, আর যারা নতুন কাজ করবেন তারা ঘাবড়ানোর দরকার নাই। সবসময় যে কয়েলটি খুলবেন ওইটা খোলার আগে একটু দেখে নেবেন। দেখুন আমরা এখানে সেমভাবে কানেকশান করব। আমরা প্রথম মাথা রেখে দেব, রেখে দেওয়ার পর বাকি থাকবে দ্বিতীয় মাথা। এই দ্বিতীয় মাথাটি পরবর্তী কয়েলের দ্বিতীয় মাথার সাথে জোড়া হবে। জোড়া দেওয়ার পর পরবর্তী কয়েলে থাকবে প্রথম মাথা, আবার পরবর্তী কয়েলের প্রথম মাথা তারপরের কয়েলের প্রথম মাথার সাথে, এবং তার দ্বিতীয় মাথা তার পরবর্তী কয়েলের দ্বিতীয় মাথার সাথে। আমাদের কাছে থাকবে দুটি প্রথম মাথা স্টারিংয়ের। এখন আমরা এভাবেই কানেকশন করব, রানিং যেভাবে করেছিলাম একেবারে সেম পদ্ধতি। দেখুন এখানে অনেক এখানে অনেকগুলো তার, এখানে কানেকশনগুলো সঠিকভাবে দেখা যাবে না, তাই আমি ডায়াগ্রাম করে আপনাদের দেখিয়ে দিলাম।
একেবারে সহজ পদ্ধতি। আসলে কাজগুলো অনেক সহজ, দুই একটা কয়েল যদি আপনি বানতে পারেন তাহলে যত রকমের মোটরই হোক আপনি সবগুলোই বাধাই করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না, কারণ সবগুলো সিস্টেম একই। দেখুন এখানে আমাদের বাকি রইল দ্বিতীয় মাথা, তাহলে পরবর্তী কয়েলের দ্বিতীয় মাথার সাথে জোড়া দিতে হবে। যাই হোক, এখানে এত কঠিনভাবে দেখার কিছু নাই, আমি যেভাবে বললাম ডায়াগ্রাম দেখিয়ে দিলাম যেভাবে, ওইভাবে আপনি কানেকশন দিয়ে দিবেন, এটা হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা একটু সোল্ডারিং করে সোল্ডারিং করে দিব সেমভাবে। এখানে একটু ভালোভাবে দেখলেই আপনি বুঝতে পারবেন, এখানে কোনো কঠিনের কিছু নাই। এখানে আমরা একটু মাস্কিং টেপ ব্যবহার করব, এটা ব্যবহার করলে খুব ভালো হয়, কয়েল ব্রাশ করার সম্ভাবনা থাকে না। যাই হোক, আমরা তারগুলো বের করে নিব এবং রানিং কয়েল এবং স্টার্টিং কয়েলের মধ্যে একটা সেপারেটর ব্যবহার করব, অর্থাৎ ওয়াইন্ডিং পেপার দিব, যাতে দুইটি কয়েল আলাদা আলাদা থাকে। আমি একা একাই ভিডিওটি শ্যুট করছি এবং কয়েল বাধাই করছি, এজন্য কয়েলের ফিনিশিংটা ততটা সুন্দর হয় নাই। যাই হোক, আপনাদের দেখানোর উদ্দেশ্যে করেছি, আপনারা বুঝতে পারলেই হলো। আমি আপাতত বেঁধে নিচ্ছি, যেমন তেমন হোক সুন্দর করে। এটা কিন্তু বাঁধা লাগে, আমরা আবল তাবল কোনোরকম বাধাই করে নিলাম আর কি। হ্যাঁ, মোটরের পিছনের দিক থেকে আরও দুইটি তার বাইর করে নিতে হবে ক্যাপাসিটারের জন্য। স্টার্টিং কয়েলের একটি তার কেটে দুটি মাথা বের হবে এবং এই দুটি মাথা থেকে দুটি তার বের করে নেবেন। অর্থাৎ স্টার্টিং কয়েল থেকে যে কোনো জায়গা থেকে নিলে হয়, কিন্তু দুটি কয়েলের আলাদা আলাদা জায়গা থেকে নিলে সবচেয়ে ভালো হয়। যাই হোক, স্টার্টিং কয়েলের যে কোনো প্রান্ত থেকে কেটে নেবেন একটা তার, কেটে এই দুইটি তার বের করে নেবেন। একটা তার কাটলে তো দুটি মাথা বের হবেই, এই দুটি মাথার সাথে দুটি তার জোড়া দিয়ে দিবেন। এগুলো আমরা ক্যাপাসিটার লাগানোর জন্য ব্যবহার করব এবং পরবর্তীতে আপনাদের দেখাবো এটা ডায়াগ্রামটা কিভাবে ক্যাপাসিটারে কানেকশন করবেন। যাই হোক, আমরা এটা বেঁধে দেব।
এখানে আমরা সেপারেটর ব্যবহার করব। যাই হোক, এই ভিডিওটা আপনাদেরকে দেখালাম না কিভাবে এখানে বাদে বেঁধে নিলাম। যাই হোক, এখন আমরা বার্নিশ করে নিব। দেখুন, বার্নিশটা ভালোভাবে করে নিতে হবে। কয়েলে ডাবল করে বার্নিশ দিবেন। বার্নিশ করে দেওয়ার পর আমরা এখন রোদ নাই, এখন রাতের প্রায় বারোটার মতো বাজে, তাই আমরা ইলেকট্রিকভাবে ইলেকট্রিক হিট দিব, অর্থাৎ একশো ওয়াটের বাল্ব দিয়ে আমরা এটার ভিতরে লাইট জ্বালিয়ে তারপর আমরা বাড়ি চলে যাব। সারা রাত হিট হওয়ার পর সারা রাত হিট হওয়ার পর কয়েলটি শুকিয়ে গেছে। এখন আমরা সেট আপ করে দিব। এটা হলো আর্মেচারটি লাগিয়ে দিব, একেবারে সহজ। যেভাবে খুলছিলাম ঠিক সেইভাবে লাগিয়ে দিবেন। এখানে না বোঝার কিছু নাই। যারা ইলেকট্রিক কাজ টুকিটাকি বোঝেন তারাও চাইলে মোটরের কয়েল বাধাই করতে পারেন একটু সাহস নিয়ে। আর একটি কয়েল বাধাই করতে পারলে সবগুলি বাধাই করতে পারবেন, কারণ মোটরের সিস্টেমগুলি একই। যাই হোক, আমাদের মোটরটি ফিটিং করে শেষ। এখানে বারো ইউএফ ক্যাপাসিটার রানিংয়ে ব্যবহার করেছে এবং ক্যাপাসিটারের কানেকশনগুলো কীভাবে দিবেন আমি ডায়াগ্রামে দেখিয়ে দিচ্ছি। যে দুটি তার বের হয়েছে দেখুন, এই রানিং স্টার্টিংয়ের এক মাথা নিউট্রাল, এক মাথা ফেজ, আর স্টার্টিং কয়েল থেকে একটি তার কেটে কেটে নেবেন। এই দেখুন, এটা হলো রানিং স্টার্টিংয়ের মাথা একটা। দেখুন, একেবারে সহজভাবে এখানে দেখানো হয়েছে যে রানিংয়ের এক মাথা, স্টার্টিংয়ের এক মাথা একত্র করে একটি লাইন ফেজ এবং আরেকটি নিউট্রাল, আর স্টার্টিংকে কেটে আমরা ক্যাপাসিটার জন্য বাইরে দিয়ে পিছনের দিক দিয়ে লাইন বের করলাম, যেটা সরাসরি দুটি প্রান্ত আমাদের ক্যাপাসিটারের সাথে লেগে যাবে। দেখুন, এই দুই মাথা রানিং স্টারিংয়ের এই দুই মাথা একত্র করে দিব আর বাকি দুই মাথা একত্র করে দিব। যদি মোটর উল্টা করে তাহলে এই এখন যেই তারটি ফেঁসাচ্ছি লাল তারটা শুধু চেঞ্জ করে দিবেন। এখানে লাল তারটা ওইদিকে দিবেন, ওই ওইদিকে লাল তারটা এইদিকে দিবেন, তাহলে হয়ে যাবে। দেখুন, বিশ ইউএফ ক্যাপাসিটার আমরা এখানে কানেকশন করে দেবো। দেখুন, ডায়াগ্রাম দেখে দেখে দিচ্ছি। এটা ডাইরেক্ট দুইটা তার সোজাসুজি দুইটা ক্যাপাসিটারের প্রান্তে লেগে যাবে। এই দেখুন, এটা হলো দেড়শো ইউএফ। দেড়শো ইউএফটা আমরা দেখাচ্ছি। দেখুন, একশো পঞ্চাশ মাইক্রোফ্যারাড বা ইউএফ একই কথা। এটা এখানে দিব কমন করে। দেখুন, এখানে দেওয়া আছে রানিং তার আর রানিং ক্যাপাসিটার এবং স্টার্টিং ক্যাপাসিটারের। এটা হলো ক্লাচ সুইচ হয়ে যাবে যখন মোটরটি স্টার্ট হয়ে যাবে, তখন এই দেড়শো ইএফ ক্যাপাসিটার লাইনটি কেটে দিবে। দেখুন, এটা হলো ক্লাচ সুইচ। ক্লাচ সুইচ যখন মোটর পরিপূর্ণ স্টার্ট হয়ে যাবে পূর্ণ শক্তিভাবে ঘোরার জন্য, তখন এটা আলাদা হয়ে যাবে। এটা হলো ক্লাচ সুইচের চাবি। এটার কারণেই বন্ধ হয়ে যায় যখন মোটরটি পরিপূর্ণভাবে স্টার্ট হয়ে যাবে। যাই হোক, আমরা মোটরটি চেক করে নিব। এখানে দুই দশমিক সরি এক দশমিক দুই এম্পিয়ার নিচ্ছে। আমাদের মোটরের কাজটি শেষ। এখন আমরা বাকি কাজটা সেট আপ করে দিব। দেখলেন তো, আপনাদের সামনেই এ টু জেড কয়েলটি বাধাই করলাম। আসলে কয়েলের কাজ অনেক সহজ। আমাদের সম্পূর্ণ কয়েলটি বাধাই করা শেষ। এখন আমরা তারের কানেকশনগুলো দিয়ে নেই। দেখুন, এখানে লাল একটা কালো একটা দিচ্ছি। যদি মোটর উল্টা ঘুরে তাহলে এখান থেকে লাল তার ওই দিকে দিবেন, আর ওই দিকে লাল তারটা এদিকে দিয়ে দিবেন, তাহলে এটা আবার ভাও ঘুরবে। বা রিভার্স ফরওয়ার্ডে ঘুরানোর জন্য এই একটা তার চেঞ্জ করলেই হবে। যাই হোক, আমরা ট্যাপিং করে দিচ্ছি। ট্যাপিংয়ের পর আমরা এটার ভিতরে আটকে দেব। আমাদের মোটরের কাজটি শেষ সম্পূর্ণরূপে। দেখুন, মোটরটি সুন্দরভাবে ঘুরতেছে। এক মিনিট এক মিনিটে চোদ্দোশোটি ঘুরান, চোদ্দোশো বার ঘুরবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর মোটর, ফ্যান, ইলেকট্রনিক্স জাতীয় যত ধরনের ভিডিও হয় ইনশাল্লাহ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব মোবাইল ছাড়া। Thank you for watching this video.